আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? টাকা ছাড়া যারা চাকরি খুঁজছেন এই ভিডিওটা শুধু তাদের জন্য। বাকালাতে একজন লোক লাগবে জরুরি ভিত্তিতে, কাজের স্থান রিয়াদের ভিতরে। যারা এই চাকরি করতে চান তাদের কি কি যোগ্যতা প্রয়োজন সেটা বলে দিচ্ছি। যোগ্যতা হলো আপনাকে অবশ্যই আরবি জানতে হবে। দ্বিতীয়ত আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। 3 নম্বরে যদি আপনি বাকালার মালামাল সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনি যদি চাকরি করতে চান, একজন লোক যেহেতু প্রয়োজন, যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। আমরা একজন ব্যক্তি, আমাদের যেরকম চাহিদা সে অনুযায়ী একজন লোক পেয়ে গেলে এখানে আর যোগাযোগ করার সুযোগ থাকবে না। বেতন 1800 রিয়াল। ডিউটির যে সময়টা বাকালাতে নর্মালি হয়ে থাকে সেম ডিউটি হবে এবং কাজের স্থান রিয়াদের ভিতরে। সুতরাং যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের অফিস রিয়াদ বাথা। জরুরি ভিত্তিতে যেহেতু লাগবে, আপনি যদি আজকেও যোগাযোগ করেন তাহলে আজকেও আপনাকে পাঠিয়ে দিতে পারবো। যে মালিক, যে বাকালার যে মালিক, সেই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, আপনি তার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।